যেসব হিন্দু বাঙালি 2026-এ বিজেপিকে ভোট দিয়ে এই রাজ্যে পরিবর্তন ঘটাতে চান, তাদেরই একটা বড় অংশ আবার বিজেপির উপর অনাস্থা রেখে একটা থিম সং বেঁধে ফেলেছেন। সেই থিম সংটা হচ্ছে আর কবে, আর কবে, আর কবে। অর্থাৎ আর কবে এই দুর্নীতি, পশ্চিমবঙ্গে যে পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি তদন্ত শেষ হবে। আর সেই তদন্তের শেষে যেসব ফেরেববাজ, যেসব চিটিংবাজ, যেসব দুর্নীতিবাজ বুক ফুলিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে আর বলছে পকেটে হাত দিয়ে মস্তানের মতো যে 5 পয়সার দুর্নীতিও কেউ প্রমাণ করতে পারবে না, সেই সব মালগুলো কবে জেলে যাবে? যদি না যায় তাহলে সত্যিই কি বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসতে পারবে? এই রাজ্যের মানুষের আস্থা কি তারা জিততে পারবে? এবার এই জায়গা থেকে একটা টেকনিক্যাল কথাবার্তা প্রায়শই ভেসে ওঠে, সেটা হচ্ছে যে এই সমস্ত তদন্ত হচ্ছে আদালতের পর্যবেক্ষণে, সুতরাং আদালতের নির্দেশ না এলে এগুলো কি করে হবে? কিন্তু মানুষ ওইসব টেকনিক্যাল কচকচানির মধ্যে যেতে চায় না, তারা দেখতে চায় অ্যাকশন। এবং যতক্ষণ পর্যন্ত না অ্যাকশন হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের মধ্যে একটা স্থির বিশ্বাস আছে যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের সঙ্গে এই রাজ্যের শাসকের একটা অঘোষিত সেটিং আছে। সেটা কেন, কি কারণে, সেটা কেউ জানে না, কিন্তু আছে, এবং সেই কারণেই এরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। এবং যদি সত্যিই সেই সেটিং থাকে তাহলে কেন বিজেপিকে ভোট দেবো, এই প্রশ্ন তারা করছেন। ফলে খুব স্বাভাবিকভাবেই একটা চর্চা কেন্দ্রীয় রাজনীতিতে, রাজধানীর রাজনীতিতে দীর্ঘদিন ধরেই হচ্ছে যে বাংলাতে কেন্দ্রীয় সরকার এবার অ্যাকশন দেখাতে শুরু করবে। এবং বিভিন্ন সূত্র থেকে যে খবরগুলো আসছিল, যেগুলোকে দিদিমণি এবং দিদিমণির দলবল বলে থাকেন মল মূত্র, সেটা হচ্ছে এপ্রিলের শেষ মে মাস থেকেই মোটামুটি একটা সময় পাওয়া যাচ্ছে যেখানে রাজনৈতিক স্থিতাবস্থা থাকবে এবং এই অ্যাকশন প্ল্যান শুরু হবে। কিন্তু তারপরেই আপনারা জানেন যে পেহেলগাঁও কাণ্ড হয়ে গেছে, অপারেশন সিন্দুরের মতো বড় ঘটনা ঘটেছে, ফলে কিছুদিন সেটা যেন একটু পোস্টপন হয়ে গিয়েছিল। এবং অবশেষে জুন মাস ঢুকেছে, সেইগুলোও যখন থামথুম হয়ে গেছে, যখন স্থিতাবস্থায় হয়ে গেছে, তখন কিন্তু কেন্দ্র অ্যাকশন শুরু করার ইঙ্গিত দিয়ে দিয়েছে এবং সেটা যে প্রশাসনিক স্তর থেকেই শুরু হবে এই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং তার প্রথম ধাপ হিসেবে যেটা আসছে, মিড ডে মিলের চাল চুরি করেছে তৃণমূল, রিপোর্ট চাইল কেন্দ্র, বিরাট পদক্ষেপ শুভেন্দুর। আপনারা জানেন এই যে মিড ডে মিল রয়েছে, এখানে ব্যাপক দুর্নীতি হয়েছে এমন একটা অভিযোগ তুলে তার পেপার কাটিং সহ বিভিন্ন তথ্য প্রমাণ দিয়ে বিরোধী দলনেতা suvendu adhikari কেন্দ্রীয় যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন সেই dharmendra pradhan জির কাছে আগেই রিপোর্ট করে দিয়েছিলেন এবং বলেছিলেন এই নিয়ে সিবিআই তদন্ত হওয়ার দরকার আছে। এখন শুভেন্দুবাবুর সঙ্গে ধর্মেন্দ্র প্রধানজির একটা অদ্ভুত ভালো সম্পর্ক আছে, সেই সম্পর্ক বাদও দিলাম, একজন বিরোধী দলনেতা যদি কেন্দ্রীয় সরকারের কাছে তথ্য প্রমাণ দিয়ে এরকম জিনিস করেন, ফলে সেখানে যথারীতি তাদের তদন্ত করে দেখতেই হবে। এই জিনিসের পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ঘটনা আরো ঘটে গেছে, সেটা হচ্ছে এখন কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রীর নাম sukanta majumdar, যিনি আবার বিজেপির রাজ্য সভাপতি। ফলে এই বিষয়ে, এই সাবজেক্টটা আরো বেশি করে তিনি দেখতে পাচ্ছেন, আর সেই জিনিসটা করতে গিয়ে মারাত্মক তথ্য নিয়ে এসেছেন এবং তাতে কেন্দ্র যে পদক্ষেপ করেছে এবার নড়ে চড়ে বসার মতো অবস্থা হয়ে গেছে নবান্ন প্রশাসনের।
sukanta majumdar যেটা অভিযোগ নিয়ে এসেছেন সেটা হচ্ছে কেন্দ্র সরকার যে টাকাটা পাঠায় তার প্রায় ৪,০০০ কোটি টাকা এই রাজ্য সরকার এখনো খরচই করতে পারেনি মিড ডে মিলের, এবং সেই টাকাটা পড়ে আছে। এবং শুধু তাই নয়, এখানে সীমাহীন দুর্নীতি হয়েছে এবং সেইটা নিয়ে কেন্দ্র সরকার এবার রাজ্যের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কিভাবে দুর্নীতি হয়েছে এবং কোন জায়গাটায় চেপে ধরা হয়েছে। বলা হচ্ছে যে এই মিড ডে মিল প্রকল্পে প্রায় ১ কোটি ১৪ লক্ষ মতো স্টুডেন্ট সারা পশ্চিমবঙ্গে তারা রেজিস্টার্ড ছিল, কিন্তু গত অর্থবর্ষে তার অনেকটাই কম, মানে তার 60% অনলি যারা এটা কনজিউম করেছে, অর্থাৎ প্রায় ৭৭,০০০-এর কাছাকাছি, ৭৭ লক্ষের কাছাকাছি ছাত্র রয়েছে যারা মিড ডে মিল খেয়েছে, বাকিরা কিন্তু মিড ডে মিল খায়নি। এবার এই সংখ্যাটা সবসময় কিছুটা কম থাকে, অনেকেই খেতে চায় না, কিন্তু সেটা প্রায় ৪০% মতো এরকম সেটা কনজিউম করছে না। এই জায়গাটা তো রীতিমতো প্রশ্নের মুখে রয়েছে এবং সেই জায়গা থেকেই ৪,০০০ কোটি টাকার একটা ফান্ড কিন্তু বাকি রয়েছে। এবং তার থেকেও যেটা মারাত্মক তথ্য সামনে চলে এসেছে সেটা হচ্ছে যেখানে প্রায় ১ কোটি ১৪ লক্ষ রেজিস্টার্ড স্টুডেন্ট ছিল মিড ডে মিলের জন্য গত অর্থবর্ষে, এই অর্থবর্ষে এসে সেখানেও একটা ড্রাস্টিক্যালি আমরা ড্রপ দেখছি। এখন দেখা যাচ্ছে ৮০ লক্ষের কাছাকাছি স্টুডেন্ট রেজিস্টার্ড রয়েছে যারা মিড ডে মিলের এই জায়গা থেকে পার্টিসিপেট করতে চায় এবং মিড ডে মিলের খাবারটা তারা নিতে চায়। অর্থাৎ যে সংখ্যাটা গতবার কনজিউম করেছে আর এবারে যে সংখ্যাটা কনজিউম করতে চায় তাদের সংখ্যাটা কাছাকাছি চলে আসছে। ৭৭ লক্ষ কাছাকাছি কনজিউম করেছিল এবং এবছর ৮০ লক্ষ সেখানে রেজিস্টার করিয়েছে। এবার ৮০ লক্ষ স্টুডেন্ট যদি রেজিস্টার করে, তার মধ্যে ৩ লক্ষ স্টুডেন্ট না খায়, তাহলে সেই জায়গাটা অনেকটাই জাস্টিফাইড। কিন্তু ১ কোটি ১৪ লক্ষ স্টুডেন্ট সেখানে রেজিস্টার করছে আর ৭৭ লক্ষ খাচ্ছে, এই জায়গাটা কিছুতেই জাস্টিফাইড হচ্ছে না। এবার যেটা বিজেপির বক্তব্য, তাদের বক্তব্য হচ্ছে যে আসলে এই ভুয়ো সংখ্যাটা যেটা অ্যাকচুয়ালি হওয়ার কথা ৮০ লক্ষ, সেটা ভুয়ো সংখ্যা দেখিয়ে ১ কোটি ১৪ লক্ষ দেখাচ্ছিল পশ্চিমবঙ্গ সরকার, এবং এই যে এক্সট্রা স্টুডেন্ট আছে সেই এক্সট্রা স্টুডেন্টের টাকাটা ঝেঁপে দিচ্ছিল, এইভাবেই টাকাটা চুরি হচ্ছিল। এবার যেহেতু suvendu adhikari পাঠিয়ে দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছে এবং সিবিআই তদন্ত চেয়েছেন, বুঝতে পারছেন এখানে দুর্নীতি তদন্তে আসছে সিবিআই এর দল, সেই জন্য তড়িঘড়ি ওই টাকাটার খরচ করেনি আর টাকাটা চুরির দিকে যায়নি এবং এবছর সঠিক তথ্যটা ৮০ লক্ষ স্টুডেন্ট দেখিয়ে দিয়েছে এবং সেই জায়গা থেকে পুরো সবকিছু ঠিকঠাক আছে, এই জায়গাটা করতে চাইছে। কিন্তু এতদিন ধরে তাহলে যে সংখ্যাটা হয়ে আসছিল, যে ব্যাপক চুরিটা হয়েছে, সেই চুরিটা কোথায় যাবে, আর সেইটা দেখার জন্যই এবার কেন্দ্র সরকার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। এবার আপনারা বলবেন রিপোর্ট চেয়ে পাঠিয়ে কি হয়েছে? দেখুন, এই জায়গাটা হচ্ছে যে দুর্নীতির যদি আমাকে তদন্ত শুরু করতে হয়, তার তো একটা আমার ব্যাকবোন লাগবে, তার তো একটা ব্যাকগ্রাউন্ড লাগবে, সেই জায়গাটাই কিন্তু তৈরি হচ্ছে। ওই যে বললাম না, অ্যাকশন দেখতে চাই পশ্চিমবঙ্গবাসী, এবং যেহেতু আদালতের হাতে রয়েছে, সেখানে সরাসরি কেন্দ্র সরকার হস্তক্ষেপ করতে পারে না, তাহলে কেন্দ্র সরকারের হাতে যে জায়গাটা রয়েছে সেই জায়গাগুলোতে খোঁচা দিয়ে দেখা যাক। এবং সেই জায়গায় খোঁচা দিতে গিয়ে কিন্তু প্রথম ধাক্কাটা আসছে মিড ডে মিল থেকে। যতই রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন ব্রাত্য বসু, অনেক কথা বলুন, পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে সেরা, অন্য রাজ্য করতে পারেনি, উত্তরপ্রদেশ করতে পারেনি, এইসব শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। কেন্দ্র যখন রিপোর্ট চেয়েছে সেই রিপোর্ট পাঠাতে হবে এবং সেই রিপোর্টে যদি জল থাকে, সেই রিপোর্টে যদি দুর্নীতির গন্ধ থাকে, এই জিনিস বহুদূর যাবে। ছাত্রদের চালটা অবধি মেরে দিচ্ছে, ছাত্রদের ভাতটা অবধি মেরে দিচ্ছে। নির্বাচনী ইস্যু তো হবেই, তার পাশাপাশি দুর্নীতি তদন্ত হবে এবং যারা যারা জড়িত তাদের পিছনে এবার সিবিআই ইডি লিখতে পারে। এই গেল প্রথম ধাক্কা। এবং এর থেকেও যেটা বড় ঘটনা ঘটেছে সেটা আপাত নিরীহ মনে হলেও সেটার কিন্তু যদি দূরের দিকে তাকানো হয় একটা বড় কনসেপ্ট রয়েছে। সেটা হচ্ছে কুকথা কাণ্ডে ডিজিপি রাজীব কুমারকে চিঠি, কড়া পদক্ষেপ চায় জাতীয় মহিলা কমিশন। আপনারা জানেন, এটা নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। অনুব্রত মণ্ডল তৃণমূলের নেতা, যাকে বীর বাঘ অনেক কিছু বলেন, খোদ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস মাথায় করে রাখে, অসংলগ্ন অবস্থায় মধ্যরাত্রে অশালীন ভাষায় একজন পুলিশের অফিসারকে খিস্তি করেছেন এবং শুধুমাত্র পুলিশ অফিসারকে খিস্তি করেই তিনি থেমে থাকেননি, তার পরিবারের সদস্য, তার মা, তার বোন, তার স্ত্রী, সকলকেই একটা যৌন লালসাপূর্ণ ইঙ্গিত দিয়েছেন। এবার একটা কথা খুব স্বাভাবিক যে কাক কাকের মাংস খায় না। এক্ষেত্রে পুলিশকে এই ধরনের কথা বলছেন অনুব্রত মণ্ডল, তিনি যত বড় নেতাই হয়ে যাক না কেন, আলটিমেটলি পুলিশকে বলা হচ্ছে। এবং সেই ফোন কলে শোনা যাচ্ছে রাজ্য পুলিশের যিনি ডিজি রয়েছেন সেই রাজীব কুমারকে অবধি নাকি ফোনে ধরেছেন এই অনুব্রত মণ্ডল। রাজীব কুমারের সঙ্গে কি কথা হয়েছে সেটা সেই অডিও টেপে শোনা যায়নি, কিন্তু রাজীব কুমারকেও যে ভাষায় বা যে বডি ল্যাঙ্গুয়েজে, যে অ্যাটিটিউডে তিনি কথা বলেছেন, এই রাজীব কুমার করে, মানে বাড়িতে চাকর বাকরকেও লোক বোধহয় ওই ধরনের করে কথা বলে না। তো এই যে অবস্থা রয়েছে, এরপরও অনুব্রত মণ্ডলকে নিয়ে কিন্তু পুলিশের সেইভাবে কোনো রকম কোনো পদক্ষেপ চোখে পড়েনি। এখানে একাধিক অসঙ্গতি দেখা যাচ্ছে। নাম্বার ওয়ান অসঙ্গতি হচ্ছে এই অনুব্রত মণ্ডল যা কাণ্ড করেছে তাতে তাকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করার দরকার ছিল। মহিলাদের মানহানি হয়েছে, পুলিশের ঘরের যে মহিলারা রয়েছে তাদের মানহানি হয়েছে, তা সত্ত্বেও তাকে টাচ করা হয়নি। তাকে কোনো রকমে কাঁপতে কাঁপতে নোটিশ দেওয়া হয়েছে, সেই নোটিশের তোয়াক্কা করেননি। মেডিকেল রিপোর্ট পাঠিয়েছেন, সেই মেডিকেল রিপোর্টে গুপিবাজি করার একাধিক অভিযোগ রয়েছে। যে মেডিকেল অফিসারকে দিয়ে মেডিকেল রিপোর্ট তৈরি করানো হয়েছিল, মেডিকেল সার্টিফিকেট তৈরি করানো হয়েছিল, সেখানেও একাধিক দুর্নীতির জায়গা উঠে আসছে, অনেক প্রশ্নচিহ্ন উঠছে। এবং তারপর ফাইনালি এই অনুব্রত মণ্ডল যখন দেখলেন যে চারিদিক থেকে এত কিছু চাপচোপ হয়ে গেছে, তখন পুলিশের কাছে গেলেন এবং পুলিশের কাছে যাওয়ার পরও তাকে কিভাবে কি জেরা করা হয়েছে সেটা পুলিশে জানে, কিন্তু বাইরে থেকে যেটুকুনি দেখা যাচ্ছে তাকে কার্যত জামাই আদরই করা হয়েছে। মানে তিনি বস আর বাকিরা চাকর বাকর, এইটা মোটামুটি প্রতিপন্ন হয়ে গেছে, বিরোধীরা সেই কথাই বলছে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, এই পুলিশ অফিসারের দুটো মোবাইল সেটা পুলিশ সিজ করে নিয়েছে এবং সেটা নিয়ে তদন্ত হচ্ছে, অথচ যে অনুব্রত মণ্ডল যে খিস্তিটা করলো সেই অনুব্রত মণ্ডলের ফোনটুকু অবধি নেওয়া হয়নি। এবার এই জায়গা থেকে পুলিশের অ্যাকশন টেকেন রিপোর্ট কি সেটা সরাসরি রাজ্য পুলিশের যে ডিজি রয়েছেন রাজীব কুমার, তার কাছ থেকে মহিলা কমিশন জানতে চেয়েছে।
এবার রাজ্য পুলিশ নিশ্চয়ই সেই রিপোর্ট পাঠাবে। আপনারা বলবেন এর মধ্যে আর বাঁশের কি আছে? এর মধ্যে বাঁশ অনেকগুলো রয়েছে। নাম্বার 1 পয়েন্ট, এই রাজ্যের পুলিশ তৃণমূল নেতাদের কাছে সুরক্ষিত নয়। তাহলে যে পুলিশের কাজ সুরক্ষা দেওয়ার, সেই পুলিশই যদি এতখানি এই জায়গায় চলে আসে, তাহলে এই পুলিশের উপর কি সত্যি আগামী নির্বাচনে ভরসা করা যায়? 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, এই পুলিশের উপর এই ধরনের তৃণমূলের নেতা দাদাগিরি চলছে, তার পরিবারের মহিলাদের মান সম্মান হানি করা হচ্ছে, তা সত্ত্বেও পুলিশ কোন রকম অ্যাকশন নিতে পারছে না এই অনুব্রত মণ্ডলের মতো নেতাদের বিরুদ্ধে। তাহলে সেই পুলিশ কি সত্যিই ভোট নামক যে জায়গাটা আছে সেটাকে সুরক্ষা দিতে পারবে? এই রাজ্যের মহিলারা কি সুরক্ষিত থাকতে পারবে? এই যে 3-4টে প্রশ্ন উঠে যাচ্ছে, সেই পরিপ্রেক্ষিতে আগামী নির্বাচনে এই রাজ্যের ভোটের যে সময় হবে, সেই ভোটের সময় সত্যি কি পুলিশের হাতে নিরাপত্তার দায়িত্ব রাখা যাবে, নাকি সবটা বাইরে থেকে পুলিশ অফিসার এনে করতে হবে, সমস্ত আইপিএস চেঞ্জ করতে হবে? সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের মাথায় রাখতে হবে, যখন পশ্চিমবঙ্গে 2021-এ ভোট পরবর্তী হিংসা হয়েছিল, আদালতের নির্দেশে জাতীয় মানবাধিকার কমিশন এখানে এসেছিল এবং তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ নোট দিয়ে গিয়েছিল, এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন প্রতিষ্ঠা করার চেষ্টা চলছে, এবং সেটা কিন্তু আদালতে গৃহীত হয়েছে। তাহলে এই জায়গার পরিপ্রেক্ষিতে যদি এই ধরনের কড়া রিপোর্ট আসে, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়ে যাচ্ছে এখানকার পুলিশকে কমপ্লিটলি রিপ্লেস করে বাইরের রাজ্য থেকে পুলিশ এনে ভোট করানোর জন্য। এবার আপনারা বলবেন এখন থেকে এই কথাগুলো বলা মানে এটা স্বপ্ন দেখা। দেখুন, স্বপ্ন দেখা আদৌ হবে কি হবে না সেটা অন্য ব্যাপার। যদি এইসব জিনিস না করতে পারে বিজেপি ক্ষমতায় আসবে না, ওই নিয়ে তো আলোচনা করার কোনো দরকারই নেই। কিন্তু ক্ষমতায় আসতে গেলে যে যে জায়গাগুলো নিয়ে আপনাদের মনে প্রশ্ন আছে, আমাদের মনে প্রশ্ন আছে, এবং সেখানে কেন্দ্রীয় যারা রয়েছেন, কেন্দ্রে যারা ক্ষমতায় রয়েছেন, তারা সেখানটা নিয়ে কিছু করতে চান কিনা, যেটা নিয়ে সব থেকে বড় প্রশ্ন রয়েছে, সেই জায়গার ব্যাকগ্রাউন্ড কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এবং কি দরকার ছিল যদি কোনো রকমই কোনো কিছু করার দরকার নেই, এখানে সেটিং আছে, ঠিক আছে, অনুব্রত বলেছে তো ভালোই হয়েছে, বরং অনুব্রত কাণ্ডে যে ধরনের জিনিস হয়েছে তাতে আমাদের কিছুটা ভোট বাড়ছে, এই জিনিস করেই তো থেমে যাওয়ার দরকার ছিল। সেখানে জাতীয় মহিলা কমিশনের এখানে ঢোকার কি দরকার ছিল? যেহেতু মহিলাদের ব্যাপার হয়েছে, অন্য কেউ ঢুকতে পারছে না, জাতীয় মহিলা কমিশন কিন্তু ঢুকে গেছে। এবং ঢুকে পড়ার পরই কিন্তু তৃণমূলের তরফ থেকে একটা তীব্র রিয়াকশন এসছে, বলছে যারা বিজেপির ক্যান্ডিডেট ছিল তাদেরকেই মহিলা কমিশনে নিয়ে আসা হয়েছে, যেন এখানকার রাজ্যের যারা কমিশন আছে তাদের কোনোদিন তৃণমূলের মঞ্চে দেখা যায়নি। যাক, সেগুলো আলাদা প্রসঙ্গ। কিন্তু এই যে পরিপ্রেক্ষিতটা তৈরি হয়ে যাচ্ছে, তাতে একটা জিনিস অন্তত স্পষ্ট যে কেন্দ্র সরকার তারা কিন্তু পশ্চিমবঙ্গ নিয়ে ভাবছেন এবং পশ্চিমবঙ্গে কিভাবে ঘিরে ফেলা যায়, পশ্চিমবঙ্গের প্রশাসনকে কিভাবে প্রশাসনিক স্তরে চাপে রাখা যায়, সেই জায়গাগুলো কিন্তু এক এক করে তৈরি করছেন।
এবার আপনারা বলবেন আলটিমেট রেজাল্টটা কোথায়, ওই সর্বোচ্চ মাথাদের দিকে যাচ্ছে সেই জায়গাটা কোথায়? একটা কথা বলি দেখুন, ক্লাইম্যাক্স সিনেমার প্রথমেই দেখিয়ে দেওয়া হয় না, ক্লাইম্যাক্স আসে সিনেমা শেষ হওয়ার কিছুক্ষণ আগে। সুতরাং যে ঘটনা দেখতে চাইছেন সেই ঘটনা অবধি পৌঁছতে গেলে যে সিঁড়িগুলোর দরকার আছে সেই সিঁড়িগুলো কিন্তু এক এক করে তৈরি হচ্ছে। অন্তত জুন ঢোকার পর থেকে সেইটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এইটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একদিকে mid day মিল, যেখানে বৃহত্তর একটা দুর্নীতির জায়গা আছে, আঙ্গিক আছে, সেইটা নিয়ে নাড়াচাড়া শুরু হয়ে গেছে। একদিকে পুলিশি অবস্থা, যারা মূলত ভোটটাকে কন্ট্রোল করে, তারা দলদাস হিসেবে কাজ করে বলে অভিযোগ আছে, সেই জায়গাটা পুরো ঘাঁটার চেষ্টা, সেই সমস্ত কিছু কিন্তু ইঙ্গিত দিচ্ছে যে কেন্দ্র কিন্তু এবার সিরিয়াসলি ভাবছে। শেষ অবধি কি হবে সেটা তো ভবিষ্যতের গর্ভে রয়েছে, কিন্তু অ্যাটলিস্ট জুন পড়তে যে অ্যাকশন মোডটা দেখা যাচ্ছে সেটা কিন্তু যথেষ্ট ইঙ্গিতবাহী। কি বলবেন আপনারা এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।